চট্টগ্রাম কেন, বাংলাদেশের ১ ইঞ্চি জায়গাও আমরা বেঁচে থাকতে দখল করতে দেব না। মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে ওনার আহ্বানে সাড়া দিয়েছি, আমরা ঐক্যে সাড়া দিয়েছি। আমরা বলতে চাই, ভারত আমাদের প্রতিবেশী, ভারতের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক আমরা বজায় রাখতে চাই এবং সেটা সবসময় বজায় রাখবো। কিন্তু ভারত যদি পতিত স্বৈর সরকারের দোসর হয়ে তাদের পক্ষ নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, তাহলে আমরা সেটা প্রতিহত করব। আমরা অবসরপ্রাপ্ত পুলিশরা অস্ত্র সমর্পণ করেছি, আমরা অস্ত্র রেখে দিয়েছি, অবসর গ্রহণ করেছি। প্রয়োজনে আমরা সরকারের আহ্বানে আবার অস্ত্র নেব, দেশ ও মাতৃকার স্বাধীনতা রক্ষার্থে প্রয়োজনে আবার রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হব, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা বিপন্ন হতে দেব না। আমাদের জীবন দিয়ে হলেও আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করব। আর আমরা সেইভাবে আমরা এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই মোদী সরকারের কাছে যে আপনারা আমাদের বন্ধু, প্রতিবেশী রাষ্ট্র, আপনাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু আপনারা পতিত সরকারের পক্ষ নিয়ে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবেন না। আমরা আপনাদেরকে শুভবুদ্ধির উদয়ের জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা স্বাধীন দেশ, আপনারা আপনাদের স্বাধীন করেছেন, আপনার দেশে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, সেই বিষয়ে আমরা নাক গলাবো না, কিন্তু আমাদের বিষয়ে আপনারা নাক গলাবেন না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমাদের রাষ্ট্র কর্ণধাররা যেভাবে জনগণের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন, সেই বিষয়ে আমরা আপনাদের হস্তক্ষেপ কামনা করি না। এটাই আমাদের মেসেজ।
বলেছে তারা চট্টগ্রাম দখল করে নিবে, তাদের নেতারা অনেকেই বলছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
চট্টগ্রাম কেন, বাংলাদেশের ১ ইঞ্চি জায়গাও আমরা বেঁচে থাকতে দখল করতে দেব না। আমরা এদেশের পুলিশ, ছাত্র জনতা, আপামর জনগণ আমাদের বুকের রক্ত দিয়ে যেমন পাক হানাদার বাহিনীকে আমরা পরাভূত করেছি, আমরা বিশ্বাস করি আমরা যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমরা প্রতিবাদ অব্যাহত রাখবো এবং আমাদের জীবন দিয়ে হলেও আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাল্লাহ। আমি পুলিশের অবসরপ্রাপ্ত এডিশনাল এসপি শামসুদ্দিন আহমেদ।